1 2 3।
হ্যাঁ, ও এবারে হিক খেলছে, আরে এবারে হিক খেলছে।
মাগো, কোমরটা গেছে। ধরুন যে।
ভাই দর্শক এই দেন শিখে ফেলেছি। ওয়াও
ধর শিক্ষা লাই আমার গা।
ওয়াও,
আর কবি কইছে একবার না পারিলে দেখো শতবার।
এ কি বাসালা
ব্যাঙের মতো দেন কিভাবে লাফায়। হুই হুই, হয়ে গেছে।
ঠিক থাকতে না।
কর্তাছে কি দেখেন অবস্থাটা,
ওই
ঠ্যাং তো ভাঙবো।
এবার জোরে ধর দিয়াম।
হ্যাঁ
ব্যাঙের মতন।
মাগো ওমা মাগো।
ঠিক থাকে না ভাই?
দূর মারে দে। দর্শক, আপনাদের নজরুল ভাই কিন্তু স্ক্যাটি জুতা কিন্তু অলরেডি ঠেঙ্গার মাঝে লাগাইছে। তো এখন কিন্তু আস্তে করে দাঁড়ায় পড়ছে।
নেংডিটা মাইরা লই।
দেখা যাক উনি বলে লেংডিটা মেরে লইবে। আর সে কিন্তু খুব ভালো পারে, আমি কিন্তু পারি না। সে কিন্তু অনেক স্পিডে চালাতে পারে,
যেমন কিবা চালাই নেংডিটা ধরো,
সে কিন্তু অনেক স্পিডে চালাতে পারে। তো দেখা যাক কারটা বেশি ভালো হয়েছে চালানি, এটা আপনারা কমেন্টে জানাবেন।
গাড়িটা গেল।
গাড়ি আসতেছে, গাড়িটা যাক।
মোটর সাইকেল আইতাছে। দেখ এই দেখ, তুই তো পারছসই না।
হ্যাঁ রেডি?
দেখ কি বাসি হন লাগে, এই দেখ বললা এবার দেউন লাগবো, দে রে পরে এবার বাবা রে,
আচ্ছা দেখি। হ্যাঁ আবার উঠবে।
আরে
ভাই কিন্তু অনেক ভালো চালাইতেছে, দেখা যাক খুব ভালো। হ্যাঁ একবার ওইটা দাঁড়ায় তাহলে এবার মনে হয় পারবে।
এইবারে আর ঠাই কেডা আমারে।
এইবার আর ঠেহাই কাটা, এইবার আর ভাতের অভাব নাই।
হ্যাঁ এই প্রথমে
ও ও ঠিক আছে।
এই এই।
এই যে এই যে।